রাজারহাট বিষ্ণুপুর রিক্রিয়েশন ক্লাবের দেখার মতো পুজো উপহার দিলেন সঞ্জয় সরদার। এবারের ভাবনা স্বপ্নলোক। শুভ সূচনা করেন দেবানন্দ মহারাজ এবং সভাপতি প্রবীর কর, আফতাবউদ্দিন প্রধান, অভিজিৎ লস্কর, লীলাবতী লস্কর, শ্যামল ঘোষ সহ বিশিষ্টজনেরা। এই পুজো মণ্ডপটা দেখলে মনে পড়বে বাস্তব জীবনের কিছু কথা। প্রকৃতি ও জীবজগতের বাঁচানোর বার্তা দেন সঞ্জয় সরদার এবং তার পাশাপাশি সম্প্রীতির বার্তা দিয়ে থাকেন তিনি। সঞ্জয় সর্দার বলেন যে একদিকে মহারাজ, অন্যদিকে মোহাম্মদ আফতাবউদ্দিন, এটাই হলো বাংলার সংস্কৃতি। এমন ভাবনাকে সাধুবাদ জানান ব্লক সভাপতি প্রবীর কর।
সঞ্জয় এবং তার সাথীরা দীর্ঘদিন ধরে রিক্রিয়েশন ক্লাবটার পুজোটা করা প্রায় 82তম বর্ষে পদার্পণ করলো। তার আগের জেনারেশন যারা ছিল তারাও চালিয়ে গেছে, শুরু করেছে। এখন সেটাকে অস্তিত্বটাকে বজায় রেখেছে সঞ্জয়ের মাধ্যমে ছেলেরা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
এখন বিশিষ্ট সমাজসেবী
মহারাজ মহারাজের মতো মানুষ আজকে এসছে এখানে এই অনুষ্ঠান।
মাননীয় শ্রী অমৃত বসু মহাশয়কে বরণ করে নিচ্ছে পুষ্পস্তবক দিয়ে।
মাত্রা পেয়ে যায় অনুষ্ঠানের মহারাজের উপস্থিতি, আমরা গর্বিত তার মতো মানুষের সঙ্গে আমরা বসবাস করি, তাকে আমি ধন্যবাদ জানাই। এবং রিক্রিয়েশন ক্লাব শুধুমাত্র যে পুজো করে তাই না, তারা খেলাধুলার চর্চা আছে তাদের এবং সামাজিক কাজও তারা প্রচুর করে থাকে। সামাজিক রক্তদান শিবির থেকে আরম্ভ করে তারা এই অনুষ্ঠান সংগঠিত করে।
মানে কিভাবে জীবনযাপন করাটা উচিত?
সর্বপ্রথমে আমি এখানে রিক্রিয়েশন ক্লাবে, বিষ্ণুপুর রিক্রিয়েশন ক্লাবের সমস্ত সদস্য সদস্যদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, শুভ দীপাবলি। এবং সঙ্গে সঙ্গে কবিতার মতো যারা মঞ্চে উপস্থিত ছিলেন প্রত্যেককে শুভেচ্ছা জানাই। আপনাদেরকেও শুভেচ্ছা জানাই, শুভ দীপাবলি। কেন না আপনারাও সাংবাদিকতার কাজ করছেন, আমাদের মতো মানুষদের আপনারা সাক্ষাৎকার নিচ্ছেন, সেজন্য আপনাদেরকেও ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। দেখুন, ধর্ম হচ্ছে পৃথিবীটাকে ধারণ করে আছে। ধর্ম বিনা আমরা বাঁচতে পারবো না, যতই যা কিছু বলুন। এই ধর্মকে ধরে সব কিছুই করতে হবে। আপনি রাজনীতিই বলুন, সবার ধর্ম ধারণ করে আছে আমাদের মানুষ।
উপস্থিত আছেন জেলা পরিষদ
সুতরাং এই ধর্ম মানে হচ্ছে যে মানুষকে ভালোবাসা, মানুষকে ভালোবেসে মানুষের পাশে থাকা, স্বামী বিবেকানন্দের বাণী।
সদস্য
এবং বিশেষ করে বাংলা শক্তিপীঠ, এই যে মা শক্তি, মা কালী, ভবতা।
ভাবনা ফাবনা কিছু নয়, বিষয়টা প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল এই কারণেই বলছি যে আমরা এই স্বপ্নলোক বিষয়টা এনেছি এই কারণেই, সেটা হচ্ছে আপনারা দেখছেন যে চারিদিকে যা অবস্থা চলছে, মানে সারা ভারতবর্ষের ব্যাপার যে এক একটা সমস্যা চলছে, আমি পরিষ্কার করে বলছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমরা সেখান থেকে একটু বেরিয়ে আসতে চেয়েছি। মানুষ কাজ করতে গেলে বাধা, মানুষ নানা রকম কর্মসংস্থানে তাদের জীবিকা নির্বাহের ক্ষেত্রে নানা রকম সমস্যা।
ভেদাভেদের একটা বিষয়, নানান রকম সমস্যা একটা আমরা দেখতে পাচ্ছি। আমরা সেই জায়গা থেকে চিন্তা করেছি যে মানুষ কাজ করুক, নিজের কাজ নিজে করুক, নিজের খাবার নিজে খাক, নিজে ভালো থাকুক এবং কী করবে, রাতে যখন সে ঘুমোতে যাবে একটা ড্রিম দেখবে, একটা স্বপ্ন দেখবে যে আগামী দিন আমি কী করব, কালকে আমার কেমন যাবে। এই ভাবনাটা আমরা এমন একটা পরিবেশ আমরা একটা মণ্ডপে তৈরি করতে চেয়েছি যেখানে মানুষ ঢুকলে কিছুক্ষণের জন্য তার সুখ, তার দুঃখ, তার ব্যথা বেদনা, তার শারীরিক যা তার সমস্যা আছে সেগুলোতে খানিকটা বিরত হবেন এবং তার মনটা এই মণ্ডপের মধ্যে গিয়ে একটা শান্তির আবহাওয়াও খুঁজে পাবেন, এটাই চেয়েছিলাম। এবং এই চাওয়া থেকে আমি ক্লাবের ছেলেদের সঙ্গে আলোচনা করি যে এরকম একটা বিষয় আনলে কেমন হয়। সবাই আমাকে সমর্থন করেছে যে হ্যাঁ, এটা হলে গুড কনসেপ্ট হবে, একটা নতুনত্ব আছে। আমরা সেই ভাবনা থেকে এই স্বপ্নলোককে আজ বিষ্ণুপুর রিক্রিয়েশন ক্লাবের মণ্ডপে এনেছি।
এবং সুন্দর একটি বার্তা দিলেন, পরিবেশ বাঁচানোর পাশাপাশি নিজেকে বাঁচার, আর পরিবেশ বাঁচলে যে আমরা নিজেরা বাঁচবো, সেই বার্তাটা দিলেন।
ঠিকই তো, আগে তো পরিবেশের তো বিকল্প কিছু হয় না, না পরিবেশের যদি বিকল্প হতো তাহলে অনেক কিছু হয়ে যেত। অ্যাটমিক তৈরি হচ্ছে, কিন্তু একটা গাছের বিকল্প অন্য কিছু কি হচ্ছে? অক্সিজেন আমরা যেখান থেকে পাচ্ছি তার বিকল্প কি হচ্ছে? আমরা যে ডেলিভারি হচ্ছে, আমাদের বাচ্চা তৈরি, বাচ্চার বিকল্প কি কিছু হচ্ছে? হচ্ছে না তো। অতএব আমরা প্রকৃতিকে যদি বাঁচতে পারি তবে মানুষ সমাজ মানবে, মানুষ জাতি বাঁচবে, সেই ভাবনা।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সর্দার, পুজো কমিটির সেক্রেটারি। আমার পাশেও আছেন যুগ্ম সম্পাদক, আমরা দুজনে, আর বিষ্ণুপুর রিক্রিয়েশনের সম্পাদক। আমার পাশে আছে পুজো কমিটির সভাপতি সুপ্রিয় দাস। এর অনেকগুলো বিষয় আছে, পরে আমি জানাবো, অন্যভাবে জানাবো, অন্য একটা লাইভ করে জানাবো। আর এই হচ্ছে বিষয়টা আর কি। এবং বহুদূর থেকে এসছে, এখান থেকে না, মুর্শিদাবাদ থেকে এসছে। ওর সুপ্রিয় দাস অনেকগুলো প্রোফাইল আছে, চেক করলে সমস্ত বিষয়টা চলে আসবে। আমাদের খুব প্রাণের মানুষ হয়ে গেছে, খুব অল্প সময়ের মধ্যে কাছে পেয়েছি ভীষণভাবে। মানে এরকম মানুষ হঠাৎ করে পরিচয়, হঠাৎ করে, হঠাৎ করে মানে বহুদিন আগেই পরিচয়, কিন্তু সেই পরিচয়টা এরকম একটা জায়গায় চলে আসবে এটা আমারও কল্পনার বাইরে ছিল যে ওখান থেকে আমি তুলে এখানে আনতে পেরেছি। এটা আমাদের কাছে পাওয়া, আমাদের ক্লাবের কাছে অনেক বড় পাওয়া।
যেখানে ভালোবাসা আছে, বলে না যে আপনি শত্রুদের দমন করতে পারবেন ভালোবাসা দিয়ে। অনেক সময় ভালোবাসা দিয়ে কি না করা যায়, এটা শ্রীকৃষ্ণও বলেছেন যে সব কিছুই ভালোবাসা দিয়ে হাসিল করা মানে আদায় করা সম্ভব। তো আজকে রিক্রিয়েশন ক্লাবের প্রতিটা সদস্য যেভাবে ভালোবাসা দিয়ে আমাকে ডেকেছে, তাই আমি প্রথমে এসেছি এবং আসার পরে দেখছি তাদের আপ্যায়ন যে নিজের মতো করে নাও। আজকে আমার যখন সন্ধেবেলা আমি আসছিলাম মনে হচ্ছিল যে প্রেসিডেন্ট কেমন একটা ব্যাপার হবে, সবার সাথে মিশতে পারবো কিনা, কিন্তু এসে এখন মনে হচ্ছে যে সত্যি আমি ভাগ্যবান বলে একটা রিক্রিয়েশন রাজারহাট ক্লাব, রাজারহাটের মতো একটা জায়গায় রিক্রিয়েশন ক্লাবের মতো সদস্য হতে পেরে আমি গর্বিত আজকে।
মুর্শিদাবাদ।
পার্থক্য কিছুই নেই, আমরা সবাই বাঙালি, আমাদের একটাই কালচার, একটাই আমাদের সৃষ্টি বলুন, কৃষ্টি বলুন, কালচার একটাই, শুধু আমাদের ভাষাটা একটু আলাদা, আদারওয়াইজ সব কিছু একই। মানুষের মন, মুর্শিদাবাদেরও মানুষ আছে, তাদের মনও বড়, এবং মনে করি এই মুহূর্তে রাজারহাটের মানুষের মন অনেক বেশি বড়। তার কারণ আমরা মুর্শিদাবাদ থেকে আমাকে দেখেছে এবং এত বড় জায়গায় বসিয়েছে। হয়তো আমি যদি সঞ্জয় দাকে এত বড় জায়গায় বসাতে পারতাম না রাজারহাট থেকে নিয়ে গিয়ে। তো এটা অনেক বড়, আমি মনে করি যে রাজারহাটবাসীর জন্য এবং আমাদের সঞ্জয় দার জন্যে, যে আমার থেকেও দাদার মন অনেক বড় এবং এই ক্লাবের মন অনেক বড়।
আপনার নাম?
সুপ্রিয় দাস।